নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করছি ডিম দিয়ে মসুর ডালের তরকার recipe. রোজকার একঘেয়ে মসুর ডালের স্বাদে যদি বোর হয়ে গিয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ডালটা এইভাবে রান্না করে দেখুন, অসাধারণ টেস্টি হয় এটা খেতে। আর এটা শুধু রুটি দিয়েই না, ভাত দিয়েও খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই ট্রাই করবেন। তাহলে চলুন recipe টি ঝটপট দেখে নেওয়া যাক। প্রথমে ডালটাকে খুব ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। আর এখানে আমি 100 গ্রাম মসুর ডাল নিয়েছি। আর ডালটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে ডালটা সেদ্ধ হয়ে যায়, আবার গলেও না যায়, একটু গোটা গোটা থাকে। ঠিক যেমন দেখতে পাচ্ছেন ভিডিওতে, ঠিক এই রকমভাবেই সেদ্ধ করে নিতে হবে। ডালটা প্রেসারে দিলে কিন্তু গলে যাওয়ার চান্স থাকে, তাই কড়াইতে সেদ্ধ করে নেওয়াই ভালো। এবার মেন প্রসেসে চলে যাচ্ছি। তার জন্য কড়াইতে 2 টেবিল চামচ তেল ভালো করে গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত পেঁয়াজটা ভালো করে ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে দিয়ে দিতে হবে 1 টেবিল চামচ মতো আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে টমেটো সস। আপনারা চাইলে এখানে টমেটো কুচিও দিতে পারেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লঙ্কা গুঁড়ো। আর এর সাথে দিয়ে দিচ্ছি আমি 1 টিস্পুন মতো ভাজা মশলার গুঁড়ো। ভাজা মশলার গুঁড়ো তৈরি করার জন্য গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা আর তেজপাতা শুকনো কড়াইতে ভালো করে ভেজে সেটাকে আমি গুঁড়ো করে এর মধ্যে 1 টিস্পুন মতো দিয়েছি। সমস্ত মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়ে তারপর মশলাটাকে এক সাইড করে দিয়েছি আমি কড়াইয়ে, এবং আর একটা সাইডে আমি দিয়ে দিলাম দুটো ডিম। ডিমগুলোকে ভুর্জি বানিয়ে নিতে হবে, সেই জন্য আমি ডিমগুলোকে এরকম খুন্তির সাহায্যে ফেটিয়ে নিচ্ছি। দেখুন ডিমের ভুর্জি রেডি হয়ে গেছে। এবার সমস্ত মশলার সাথে এই ডিমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট খানিক মতো। কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা ডালটা। আর ডালটা সেদ্ধ করার সময় কিন্তু নুন হলুদ কিচ্ছু দিইনি, শুধু সেদ্ধ করে রেখেছিলাম। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি আমি। এখানে আমি আর এক্সট্রা জল দিচ্ছি না, তবে আপনারা যেরকম গ্রেভি রাখতে চান ঠিক সেইভাবে জলটা দেবেন। এই সময় আমি এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো গরম মশলা গুঁড়ো। এর মধ্যে দিয়ে দেবো হাফ টিস্পুন মতো ঘি। সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার কড়াইয়ের ঢাকনাটা বন্ধ করে দিয়ে 5 মিনিট মতো লো ফ্লেমে রান্না করে নিতে হবে। 5 মিনিট পর আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমাদের মসুর ডালের তরকা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। দেখলেন কত সহজেই তৈরি হয়ে গেল এটা। একঘেয়ে মসুর ডালের একটু বৈচিত্র্য আনতে মাঝে মধ্যে এই recipe টা ট্রাই করতে পারেন। অবশ্যই ট্রাই করে আমাকে জানাবেন recipe টা কেমন লাগলো আপনাদের। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন recipe শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাবো নতুন কোনো recipe নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।